সালাম আলাইকুম প্রিয় ভাইরা আমার, আমি আজকে আবারও ছয় দিনের ডিম একসাথে বিক্রি করব। আজকে আমি দেখানোর চেষ্টা করব একদিনে আমার কত টাকা খাইতেছে এবং একদিনে কত টাকা লাভ হইতেছে, এই এত কম বাজারেও কি আমার লাভ হয় কিনা সেটা আমি দেখার চেষ্টা করব। আর আজকে ডিম বিক্রি করব, কারণ আজকে যদি দাম কম থাকে বিক্রি করতে হইব, আজকে দাম বেশি থাকলেও ডিম বিক্রি করতে হইব। আর এখন আমি প্রথম এখন আমি ডিমের রেট জানি না আজকে বাজার কত যাইব, তারপরেও আমি ডিমগুলো বাহির করব, কারণ যেহেতু শীতকাল আসছে সেই কারণে কামারের সিকিউরিটি, কামারের হ্যাঁ বায়ু এই জীবাণু রক্ষার থেকে আমি ডিমগুলো আমি কামারের বাইরে নিয়ে আসবো। এখন আমি প্রথমেই ডিমগুলো বাইরে এনে রাখবো, তারপর বারোটার দিকে ডিমের বাজার আমাদের এলাকায় যে পাইকারগুলো আছে তারা পাইবো, পাওয়ার পর মনে হয় যে এই রেটটা দিয়ে দিব, তখন আমি ডিমটা যত টাকায় হয় বিক্রি করবো। এখন ডিমগুলা বাহির করে নেব। আজকে শুক্রবার, সে কারণে কাজগুলো আগে থেকেই এই শর্ট করে রাখতেছি। এখন ডিমগুলা বাহির করবো কামার থেকে। আর ডিম বাহির করার পরে জানি না ভাগ্যে কত টাকা রেট আছে আজকে, যদি বেশি হয় আলহামদুলিল্লাহ, আর যদি কম হয় তারপরও তো বিক্রি করতে হবে, কারণ আজকে ডিম বিক্রি করার ডেট। আর আজকে যে সমস্যাটা হইব সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে এই দেখেন ডিম, এখানে কিন্তু ইঁদুর ডিম খাই দিছে, প্রত্যেকটার মাঝে ইঁদুর ডিম খাই দিছে। এখানে খাওয়ার পর কি দেখেন, এই যে ধরেন এখানে খাইছে ডিমটা, খাওয়ার পর এখানে আস্তে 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 জোলটা নিচে নামছে। তো এখন আমি প্রথমে এইটা একটু উঠাই নেই। I high রি, আহ এই ক্যারেট যে ভেসা লাগবো দাও, দেখেন এই ক্যারেটের যে সমস্যাটা হবে আজকে, মানে এখন বাইরে নিয়ে পানি দেওয়া ছাড়া আর কোনো রাস্তা আমি দেখতেছি না। এটা নিয়ে বাইরে নিয়ে সম্পূর্ণ ডিম আমি এখন ভিজাই ফেলবো। না ভিজাইলে এই যে আমি বলছিলাম যে উপর থেকে খাওয়ার পর যে আস্তে আস্তে সবগুলো জুল নিচে নামবো, দেখেন এই যে জুল এটার মধ্যে নামছে, ওইটার মধ্যে নামছে, সম্পূর্ণ ক্যারেটে নিচে নামছে। তে আগে করতো না এমন, ইদানিং ইঁদুরে এগুলো করতেছে, এই সমস্যাটা করতেছে। এখন তো বহু ঝামেলা হয়ে যাবো আজকে। তারপর বাইরে নিয়ে যাই, বিসমিল্লাহ। আমি সকালে এই ডিমগুলো বের করে রাখছিলাম এখানে, আর এখন দেখেন সন্ধ্যা হয়ে গেছে, মাত্র আসছে নেওয়ার জন্য। আমি সারাদিন এই ডিমগুলারে প্রোটেক্ট দিছি এই কাগজগুলা দিয়া ঘুরে রাখছিলাম, এখন মাত্র আসছে নেওয়ার জন্য। এখন কামারের ভিতরে যাব।
গাইস, সন্ধ্যা হয়ে গেছে, মাত্র আসছে ডিম নিতে। এখন আমি খামারের লাইটগুলো জ্বালাইবো আগে, তারপর বাদ বাকি কাজগুলো করে নেব। লাইট দিয়ে দিলাম। আজকে একটু বাইরে কাজ করছিলাম ধান খেতে, সে কারণে দেরি হয়ে গেছে লাইট দিতে। পানি আছে, পানি মোটামুটি সবগুলো মাঝে আছে। এই পাশে একটু পানি দিতে হবে, শুকায় গেছে, আমি এখন পানিগুলো দিয়ে দিব। এই যে এই পাশে সম্পূর্ণ জায়গা আমার কালি, এমনি কালি থাকার কারণ হচ্ছে ছোটবেলা মুরগি বাচ্চা মারা গেছিল এর সাথে তিনশো মুরগি, সে কারণে এই জায়গাটা কালি হয়েছে। আর এই পাশে কিন্তু সম্পূর্ণটা ভরা। এটা রাতের দৃশ্য খামারের, লাইট কম, ঠিক আছে, সে কারণে একটু আলোকিত কম। আর উপরে অনেক মাকড়সার ঘর, এগুলো পরিষ্কার করছি না। কটা গেছি আজকে? খুব ইঁদুরে মানে এই কিস্তির মাঝে ইঁদুরে ডিস্টার্ব করছে। যেগুলো বাজবো রেখে দিবি। এক ক্যারেটে তিনটা খাই আলছি, তো তিনটা খাইলে সমস্যা নাই, কিন্তু এই তিনটা খাওয়ার পরে আর বাদ বাকি আরো পাঁচ ছয়টা ক্যারেটে আমাদের ফেস লাগে যা। এখন রাত হয়ে গেছে, ডিম দিতে দিতে কয়টা করে বান্ডিল হয়েছে? বারোটা করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো করেছি, বারো করে তেরো বান্ডিল, তিন ক্যারেট, ঠিক আছে।
তো আমি ডিম বিক্রি করছি শুক্রবারে, সবকিছু শুক্রবারে হয়েছে, কিন্তু শুক্রবারের শেষ টাইমে যেটা রাত্রেবেলা, ধরেন সকালে আমি ডিম বিক্রি করছি, কিন্তু নিতে নিতে সেই ডিমগুলো রাত হয়ে গেছে। এখন রাত্রে নেওয়ার জন্য কিন্তু আমি হিসাব করতে পারি নাই, আমি নিজেও জানি না কত টাকা লাভ হয়েছে। এবং একটা কথা বলি, আমি কিন্তু আন্দাজের উপরে বাহির করছিলাম যে আমার আজকে ডিম বিক্রি করতেই হবে, বাজার যতই হোক। আলহামদুলিল্লাহ বাজার কিন্তু আমি আটশো টাকা পাইছিলাম, বৃহস্পতিবারেও আটশো টাকা ছিল, কিন্তু আমি শুক্রবারে একটু আশাবাদী ছিলাম, মনে হয় আজকে একটু বাড়বে, কিন্তু বাড়ে নাই, সাবেক বাজার দিছি। যাই হোক, তারপরও সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা পর্যন্ত গেছে, এটা অনেক কিছু। এখন আমি ডিম বিক্রি করছি একশো উনষাট ক্যারেট সাত দিনের ডিম, ঠিক আছে। এখন সাত দিনে কত টাকা ডিম বিক্রি করছি আমি একটু দেখাই। একশো উনষাট ক্যারেটের দাম আসে তিরিশ, চার হাজার সাতশো সত্তরটা ডিম বিক্রি করছি, আট টাকা, আটত্রিশ হাজার একশো ষাট টাকা সাত দিনে ডিম বিক্রি করছি। এটা সাত দিনের হিসাব, ঠিক আছে। এখন আমি হিসাব করব আমার একদিনে আমার কামারে মুরগি কত কত টাকা খাইতেছে, এবং এই এত নিম্ন রেটের বাজারে আমার কি এই বাজারে আমার এই ইনভেস্ট যত টাকা করতেছি সেই।
কিন্তু আমি এখন দেখবো আমার একদিনে কত টাকা আয় ব্যয়, সেই হিসাব আমি একটু করব। কারণ যেহেতু বাজারটা এখন ড্যাম, সে কারণে হিসাব করতে হবে অবশ্যই। কারণ আমি যদি এখন হিসাব না রাখি, যদি মুরগির খাবার খাওয়াইতেছি, ডিম বিক্রি করতেছি, যদি এমন হয় তাহলে আমার যে কখন লস হইতেছে সেটা কিন্তু আমি টের পাবো না। আর আপনার ব্যবসা মানেই হিসাব রাখতে হবে অবশ্যই। আমি এই ব্যবসা হিসাব রাখি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার একদিনে ডিম পারে তেইশ ক্যারেট, তেইশ ক্যারেট ডিম আসে ছয়শো নব্বইটা ডিম, ঠিক আছে? একদিনে ছয়শো নব্বইটা ডিম পারে। তো ছয়শো নব্বইটা ডিমের দাম হইতেছে গুণ হইতেছে আট, পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা হইতেছে ছয়শো নব্বইটা ডিমের দাম। তো এখন এখানে আসবে এখন খরচের হিসাব। খরচ কিন্তু সবচেয়ে বেশি টাকা খরচ হয় আমাদের খাবারের, খাবারেই, খাবার ছাড়া কিন্তু খরচ নাই। তো খাবারের মাঝেই বেশি টাকা খরচ হয়, চার হাজার সাড়ে চার হাজার টাকা খাবারে খরচ হয়ে যায়। এখন পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা হইতেছে আমাদের ডিম বিক্রির টাকা। আর খরচটা বলি, তিরানব্বই কেজি খাবার আর কারেন্ট বিল তিরিশ টাকা, এটা সহ দাম আসে চার হাজার নয়শো উনষাট টাকা। এখন আমি আমার মুরগির একটা হ্যাঁ ভিটামিন খাওয়া দিচ্ছি এডি, এটার দাম হয়ে যাচ্ছে বারোশো টাকা। আর এটা ক্যালপ্লেক্স, এটা ক্যালসিয়াম, দুইটা মিলায় দাম হয়ে যাচ্ছে দুই হাজার টাকা। তাহলে দুই হাজার টাকা যদি পাঁচ দিয়ে ভাগ দেই তাহলে আসে দুইশো টাকা। তাহলে পাঁচ হাজার চার হাজার নয়শো উনষাট টাকার লগে আর দুশো টাকা যোগ দিলাম, আমার বর্তমানে একদিনে খরচ হয়ে যাচ্ছে পাঁচ হাজার একশো উনষাট টাকা। আমার ডিম বিক্রি টাকা হয়ে যাচ্ছে পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা। আর আমার ওষুধ, কামারার লাইট, খাবারের খরচ হইতেছে পাঁচ হাজার একশো উনষাট টাকা। তাহলে আমার একদিনে এই খাবার খরচ বাদ দিয়া, ওষুধ খরচ বাদ দিয়া, কারেন্ট বিল বাদ দিয়া আমার টাকা থাকতেছে তিনশো একষট্টি টাকা। এটা আমার কামারের একদিনের লাভ। তারপরও আলহামদুলিল্লাহ, কারণ গত দুই দিন আগেও আমার কামারে চারশো চারশো টাকা লস হইতো প্রতিদিন। কিভাবে লস হইতো? সাতশো পঞ্চাশ টাকা বাজার হইলে আমার দেখেন আমার পাঁচ হাজার একশো ষাট টাকা হইতো আমার কামারের খরচ। তো ছয়শো নব্বই গুণ হইতেছে গা সাত ইন্টু ষাট, সাতশো চল্লিশ টাকা হইলে পাঁচ হাজার একশো ছয় টাকা ডিম পারে। তাহলে আমার পাঁচ হাজার একশো ষাট টাকার আমার খরচ আছে। এখানে তো আমার লেবার বিল ধরি না, আর কত আর আনুষ্ঠানিক খরচ আছে কামারের প্রতি, আর অনেক কিছু লাগে, সেগুলো ধরছি না। তো এখন আটশো টাকা যদি ডিমের বাজার থাকে, আমি সবসময় বলি আট টাকা আমাদের উৎপাদন খরচ পড়ে।
আট টাকায় আমাদের লাভ হবে না, তারপরও আট টাকা থাকলে ধরেন <clears throat> loss হবে না, লাভও হবে না, লস হবে না, মাঝখানে থাকবাম, সমস্যা নাই। কিন্তু আট টাকার নিচে নামে গেলেই সমস্যাটা হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। যারা অন্য সময় লাভ দেখে কামার করতে চান তারা অবশ্যই বিষয়গুলো দেখবেন, শীতের সময় কেমন ডিমের দাম থাকে সবকিছু যাচাই বাছাই করে তারপর কামার জগতে আসবেন। আমরা যারা কামারি আছি সব সময় তারা হ্যাঁ রিস্কের উপর থাকি, কারণ আমরা করি দমের ব্যবসা, এটা একটা প্রাণ, একটা প্রাণের ব্যবসা করি। প্রাণ যে কোনো সময় মারা যেতে পারে। আমার একটা প্রাণ, এই মুরগির একটা প্রাণ, আমি করি প্রাণের ব্যবসা। যে কোনো সময় স্ট্রোক করে, হৃদরোগ, মানে কত সমস্যায় মুরগি মারা যাচ্ছে। আমরা কামারিরা যে কতটুকু ধৈর্যশীল হতে পারি সেটা একমাত্র লেয়ার কামারিরা জানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।